আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তাই আমার ছেলেটা খুব অসুস্থ, আদিব খুব অসুস্থ, ওর হচ্ছে জ্বর। ওই জ্বরের কারণে কিছুই খায় না, পুরা মুখে ঘা। তো ও হচ্ছে দেখেন কি পরিমাণ শুকাইছে, একদম শুকাই একটুখানি হয়ে গেছে। আর হচ্ছে এমনি তো আমার ছেলেটা শুকনা, আরও শুকায় গেছে। আর এদিকে হচ্ছে নামাজ পড়তেছে, নামাজ পড়ে, দোয়া করে, সবই করে, এই যে মোনাজাত করতেছে। তো এদিকে আমি হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করব। তো এই যে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একদম ভাইজা নিছি। তো ভাজার মধ্যে হচ্ছে হালকা ব্রাউন কালার আসবে, তো তখন হচ্ছে মশলাগুলো দিব। এখন হচ্ছে আমি পোলাওর চালগুলো নিয়ে নিছি, আর এগুলো এখন ধুয়ে নিব। আর এটা হচ্ছে যে পেঁয়াজটা ভাজা হইতে হইতে এদিকে এই যে মাংসগুলো আমি কাইটে নিছি। আর মাংসগুলোর পিস আমি একদম ছোট ছোট করে নিছি। এতে যদি আপনারা অল্প মাংস দেন তারপর মনে হবে যে অনেক মাংস দেওয়া হয়েছে, বেশি বেশি লাগবে। তারপর এখানে কিন্তু আমার অনেকটুকুই মাংস। আর আজকে বিরিয়ানি রান্না করবো বিরিয়ানি মশলা দিয়ে। এই যে আদা রসুন বাটা দিয়ে দিছি, প্লাস হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিছি, লবঙ্গ দিয়ে দিছি। যেহেতু আমি এটা গুঁড়া মশলা মানে প্যাকেট মশলা দিয়ে রান্না করব, তাই হচ্ছে এটা আমি মশলা একদমই কম ইউজ করব। আর হচ্ছে এটার মধ্যে আমি অল্প একটু হচ্ছে গুঁড়া মরিচ অ্যাড করতেছি, এতে একটা কাচ্চি কালার আসবে। আর এই পর্যায়ে হচ্ছে আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে মশলাটা, ওইটা দিয়ে দিতেছি। দিয়ে হচ্ছে আমি এই কষাই নিব ভালো করে। এই যে মাংসগুলো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। দিয়া মাংসটা একদম অর্ধেক পর্যন্ত সিদ্ধ করে নিব, বা অর্ধেক একটু বেশি, এরকম টাইপের সিদ্ধ করতে হবে। আর বাকিটা হচ্ছে চাল প্লাস বিরিয়ানি যখন দমই দেব তখনই কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে এটা কষানোর জন্য দিয়ে দিছি। আর এটার মধ্যে দিয়ে দিতেছি আমি হচ্ছে দুধ, গুঁড়া দুধ আইনা, তারপর হচ্ছে এটার মধ্যে আমি পানি অ্যাড করে তারপর হচ্ছে লেবুর রস দিয়ে দিছি। তো এটা টক দইয়ের কাজ করবে, প্লাস একটু চিনি দিয়েছি এক চামচের মতো। তো এটা হচ্ছে এখন আমি রান্না বসাই দিলাম। বাস এখন হচ্ছে এটা হোক, সিদ্ধ হোক। এইদিকে হচ্ছে এই যে আদিব চেয়ারের নিচে রাগ করে বসে আছে, মাথা বের করতে পারতেছে না। ওর শুধু সারাদিন দুষ্টামি আর দুষ্টামি, বলতেছে হেল্প করতে যে কান্না শুরু করে দিচ্ছে, বলতেছে আম্মু বাঁচাও বাঁচাও এমন করতেছে। তো বলতেছে আজকে তোমার বাইর করবো না, প্রতিদিন একই কাজ করো। তো এই যে বের করে দিছি।
আর হচ্ছে সব সময় টেবিলের নিচে, খাটের নিচে এই সমস্ত জায়গায় ঢুইকা বসা থাকে। এই যে কান্না করতেছে, ব্যথা পাইছে। তো এইদিকে হচ্ছে বলতেছে রাবার খুঁজা পাইছে বাচ্চাদের, বাচ্চারা যে পড়ার সময় যে রাবার রাইখা যায় ওইটা খুঁজা পাইছে, প্লাস একটা পিন পাইছে। তো হয়তো সব কিছুই মুখে দেয়, তো এগুলো পাইয়ে আবার ফালাই দিলাম, কারণ হচ্ছে ওই মুখে দিবে। আর এইদিকে এই যে ঘর টর কি এলোমেলো করে রাখছে, সব কিছু চেয়ার টেয়ার ফালায় রাখছে। আর এইদিকে হচ্ছে আমি এই যে মাংসটা সিদ্ধ করতেছি, এটা মাঝখানে মাঝখানে আবার একটু নাড়তে হয়, না হলে তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু আমারটা হচ্ছে ইলেকট্রিক চুলা, এটাতে কিন্তু সহজেই সব কিছু একদম তলায় লেগে যায়। যেহেতু এটা তলাতেই তাপটা লাগে, চারিদিকে লাগে না, তাই এটা হচ্ছে একটু বুঝে শুনে রান্না করতে হয়। যাদের ইলেকট্রিক চুলা আছে তারা তো জানেন, আর যাদের নাই বা কিনবেন তাদের জন্য এই উপদেশটা দেওয়া। আর এদিকে হচ্ছে আমি আলু দিয়ে দিছি। বিরিয়ানির মধ্যে যদি আলু না দিই তাহলে এটার কিন্তু স্বাদটা একদমই পাওয়া যায় না। তো বিরিয়ানির আলু, মাংসের আলু এগুলো খুব পছন্দ, আমরা সবাই খুব পছন্দ করি। তো এই যে চালটা আমি ধুয়ে নিতেছি এ পর্যায়ে। এখানে প্রায় আড়াই পটের মতো চাল, মানে কতটুকু, 1 কেজির একটু কম হবে এমন, হাফ কেজির বেশি 1 কেজির কম। তো এই যে আমি একদম ভালো করে পানি পাল্টায় পাল্টায় ধুয়ে নিব। যেহেতু আমার চাল একটু বেশি করে কেনা থাকে, তো অনেক দিন থাকে, একটু কিরি পোকা হয়ে যায় চালের মধ্যে, তো এটা হচ্ছে আমার একটু ভালো করে ধুয়ে নিতে হয়। অনেকবার পানি পাল্টায় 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 ধুয়ে নিছি অনেকবার। এই যে একদম সাদা করে নিয়েছি ধুইয়া। আর এদিকে হচ্ছে আমার ছেলে আমার সাথে খেলবে, থালা বাসন থালা বাসন খেলা, আর বাবার সাথে খেলে। তা আমাকে বলতেছে যে আম্মু আমার সাথে এখন খেলো, ওর বাবা নাই নামাজে গেছে, তো এখন ওরে নিয়ে যায় নাই, তো ওর সাথে এখন খেলতে হবে। তো এই যে খেলতেছি ওর সাথে, এই যে আমার খেলা শিখাইতেছে আমার ছেলে। তো এইদিকে হচ্ছে আমি কিন্তু চালটা দিয়ে এটা কষায় নিয়ে তারপরে একদম পরিমাপ মতো পানি দিয়ে দিছি। আর এটা হচ্ছে পানির মাপটা আমি বুঝাই দিই। এটা হচ্ছে পানি দেওয়ার পরে মানে খুন্তিটা যখন এই সাইডের থেকে ওই সাইডে উঠানো হয়, তখন সহজেই যদি চালটা উঠে যায়, মানে নাড়া দেওয়ার সাথে সাথে, তার মানে আপনার আরও পানি লাগবে। আর যদি একদম বেশি তলাতে পড়ে যায় তাহলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাবে। আর এটা যদি মানে নাড়া দেওয়ার আস্তে একটু পরেই মানে কয়েক সেকেন্ড মধ্যেই হচ্ছে এটা যদি মানে উঠে, তাহলে বোঝা যাবে যে না পারফেক্ট হয়েছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি ফ্লেভারের জন্য। এই যে একটু নাইড়া চাইরা আমি হচ্ছে আবার এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই যে আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিছি। এই তো দেখেন সুস্বাদু বিরিয়ানি।
তো এই যে আমার কাজটা সব শেষ। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমার ছেলেটার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। এই যে আমরা এখন।